হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো আমরা চলে এসেছি একটু বেরু বেরু করতে। এখন রাত 8:30 বাজে।
তোর বনুর খোঁজই নাই, কি করছে বনু? তাই তো ওটা মনে হচ্ছে বনু। এ বনু, এ মা, সব শাক ছিটড়িয়ে কি করেছি?
বুনুকে পিটাবো।
ছি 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 ছি। এই ওই যাই, মামনিরও খোঁজ নাই। ও মামনি, কি করছো?
কি হলো গো? এই তো রান্না করছি।
রান্না করছো? কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে,
ফোকাস আসছে জিল।
এই দেখো কি রান্না করছি, পুঁইয়ের ডাঁটা করছি, সর্ষে বাটা করছি পুঁইয়ের ডাঁটার।
দেখি আমাকে দেখাও, দেখাও আমাকে, আমাকে দেখাও। কই দেখি,
আমার আর তোমাদের দাদা ভাইয়ের প্রিয় সবজি
আমারও, আমার তো
পুঁই চচ্চড়ি বলে কেউ, পুঁই সর্ষে বাটা বলে কেউ, যার যেটা ভালো লাগে। তো এই যে দেখো এখন ধনেপাতার বড়া করছি। কি করছে?
হাফ প্যান্টটা
রাত 8:30 বাজে। এই দেখো আজকে হলো 25শে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
না, মেরি মেরি
তো কোথায় কোথায় ঘুরতে যাবো সব শেয়ার করবো, তো তার আগে দু চারটা সেলফি উঠে নিই। এই দেখো শর্মিষ্ঠা। তো গাইজ এই দেখো আমাদের দু চারটা সেলফি তোলা হয়ে গেল। এখন আমরা আরো যাচ্ছি অন্যান্য জায়গায়। দেখো বেশ সুন্দর করে সাজিয়েছে। তো আজকে বেশ অনেক জায়গায় যাব ঘুরতে।
না, লোকের নামে হলো কথা বলবো না।
রাস্তায় যেতে যেতে বাইকের কি প্রবলেম হলো, আবার সে তোমাদের দাদাভাই ঠেলে নিয়ে যাচ্ছে গ্যারেজের দিকে। তো যাই হোক, দেখানোর পরে তো আমরা ফাইনালি চলে এসেছি ব্যারেজেরই আর একটা জায়গায়। তো এখানে ছোট্ট একটা সিনেমার মতন পর্দাগুলো লাগিয়েছে, শর্মিষ্ঠা এক মন দিয়ে দেখছে। তো দেখো বেশ লাইটিং দিয়ে মোটামুটি বেশ ভালোই সাজিয়েছে। এখানে ঢোকা মাত্রই তোমাকে সম্মান করবে চা দিয়ে, কেক দিয়ে, খুব ভালো লাগে আর কি। তো গাইজ এখন আমরা এসেছি রেস্টুরেন্টে, বাড়িতে নিরামিষ।
এটা আমি এটা পরে আমার বালিশের তলায় রাখবো, একটা চিঠিতে লিখে দিয়ে সকালে উঠবো, দেখবো চিঠিতে লেখা হচ্ছে।
তো এখানে গিয়েছিলাম, একটু ঘুরে আসলাম। তখন আমরা রেস্টুরেন্টে আছি, একটু খাবো কিছু কিছু, তারপরে বাড়ি যাবো। শ্রেয়াকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে। ও যা জিদ্দি মেয়ে, বাবা উঠে গেলেই হয়ে গেল। রেস্টুরেন্টে ঢুকেই তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো কী খাবে, তো বললাম যে বেশি ঝামেলা কিছু না খেয়ে রোল খেয়ে নিয়ে ভালো লাগবে। তো তিনজনের জন্য তিনটা রোল অর্ডার করা হয়ে গেছে। আবার দেখি যে ডাল বড়া সাথে করে নিয়ে চলে এসেছে। তো ডাল বড়াটা খেলাম, বেশ দারুণ লাগলো। তো এখন তিনজনের তিনটা রোল রেডি, ফটাফট খেয়ে নিই।
বাড়ি।
আমাদের রোল খাওয়া কমপ্লিট, আবার খাবো কেটু। আমাদের থেকে কিছুতে কম নাই, ছোট দেখতে কিন্তু বড়। তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, আর এসে নিয়ে দেখি মা সব খাবার টাবার রেডি করছিল খাওয়ার জন্য। তো সবাইকে ভাত টাত বেড়ে দিলাম, আমি তো খেলাম না, আমার পেট পুরো লোড, এত কিছু খেয়ে কি আর খাওয়া যায়। তো যাই হোক, হাতে মাতে একটু টুকিটাকি কাজ টাজ করে টোরে যে এসে ধরো মানে আমরাও এসে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, আমার মেয়েটা উঠে গেছিলো, আবার ওকে একটু তেল মেল দিল। জানি না রোজ রাত্রে ওর কী যে হয়, পেট ব্যথা হয় কি কী হয় ভগবান জানে, প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে। কালকে গোটা রাত আমাকে ঘুমাতে দেয়নি, প্লাস মাও ঘুমায়নি, মায়ের কাছে দিয়ে এসেছিলাম, কিছুক্ষণ ঘুমায় আবার উঠে নিয়ে আবার কান্না শুরু করে দেয়। আর কান্না করলে মানে এসে ব্যাপার না, উল্টে পাল্টে খাটের ওইদিক এদিক ওদিক ওদিক লাফালাফি করে, পুরো ব্যাঙের মতো এমন করে ই করে জানো না। তাই তো
আচ্ছা, জানলাম।
তোমাদের আজকের মতন ব্লগটা এখানেই শেষ। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে।
কেন শেষ হবে? এখনো তো অনেক রাত বাকি আছে।
অনেক রাত বাকি, তাহলে সারা রাত না ঘুমিয়ে ব্লগই শেয়ার করবো নাকি? তো যাই হোক, যারা যারা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করোনি ফটাফট করে দাও। আর আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, ফটাফট গিয়ে ফলো করে দাও, কেননা আমার একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে, তো আমি খুব হ্যাপি। তো তোমরাও গিয়েও দেখে আসো কি ভিডিও এতটা ভাইরাল হয়েছে, তাই কি না? তো বাই বাই, গুড নাইট।